আমরা সবাই জানি যে রঘু ডাকাতের পরে ক্রিসমাসে কিন্তু প্রজাপতি টু আসার কথা। প্রজাপতি টু এর পরে কি, তার একটা আভাস কিন্তু অলরেডি পাওয়া হয়ে গেছে। একই পর্দায় আমরা দেবদা, যিশুদা এবং শ্রাবন্তী দিকে দেখতে চলেছি, এমনটাই কিন্তু খবর আজকে আনন্দবাজারের তরফ থেকে জানানো হয়েছে। এরকম একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। তো এই প্রজেক্টটা নিয়ে আমি দেখলাম কিছু মানুষের মধ্যে বা কিছু কন্টেন্ট ক্রিয়েটারদের মধ্যে এই কোয়েশ্চেনটা উঠছে যে দেবদার কি এখন আর ফ্যামিলি ওরিয়েন্টেড ফিল্ম করা উচিত, নাকি কনস্ট্যান্ট খাদানের মতন মেন স্ট্রিম মাসালা ছবি করার দরকার। তো এই ব্যাপারটা নিয়েও আলোচনা থাকবে, আমরা আমাদের মতন করে এই ভিডিওতেই একটুখানি আলোচনা করার চেষ্টা করব। চলো একদম দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সবার আগে আমাদের জানতে হবে যে এই যে নতুন সিনেমাটা নিয়ে যে খবরটা বেরিয়েছে সেখান থেকে আমরা কি কি জানতে পারছি এক্স্যাক্টলি, সিনেমাটা কি ধরনের সিনেমা, কার কে ডিরেক্টর, কোন প্রোডাকশন হাউসের ব্যানারে হওয়ার কথা, এগুলো আমরা একটুখানি জেনে নিই আগে। এখানে এই যে খবরটা হেডলাইন করা হয়েছে, ফের বড় পর্দায় ফিরছেন লীনা, শৈবাল, অতনু, প্রথম জুটিতে যিশু শ্রাবন্তী, দেব থাকবেন? খবর, দেবের রঘু ডাকাতের শুটিং শেষ হওয়ার পর এই ছবিটি সেটে যাবে। ছবিটিতে গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা যেতে পারে প্রযোজক অভিনেতাকে। টলিউডে তাদের টলিউড তাদের নাম দিয়েছে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। টনিক ছবিতে প্রথম জোট তাদের, এখনো পর্যন্ত তিনটি বাণিজ্য সফল ছবি তাদের ঝুলিতে। জুন মাসে শুরু হবে অতনু রায়চৌধুরী, দেব, অভিজিৎ সেনের চতুর্থ ছবি প্রজাপতি টু। এরই ফাঁকে নতুন খবর, বড় পর্দায় আবার ফিরছেন সফল পরিচালক জুটি লীনা গঙ্গোপাধ্যায় এবং শৈবাল বন্দ্যোপাধ্যায়। তাদের তৃতীয় ছবি নিয়ে প্রযোজনায় অতনুর বেঙ্গল টকিজ। তার থেকেও বড় চমক, এই ছবিতে প্রথম জুটি বাঁধতে চলেছেন যিশু সেনগুপ্ত, শ্রাবন্তী চট্টোপাধ্যায়। টলিপাড়ায় ইতিমধ্যেই খবর চাউর, যদিও আনন্দবাজার অনলাইনের কাছে বিষয়টি নিয়ে মুখ খুলতে চাননি অতনু, লীনা, শৈবাল কেউই। লীনা বরাবর পারিবারিক গল্প বলতে ভালোবাসেন, কি ছোট পর্দা বা কি বড় পর্দা, তার কলম সম্পর্ক, ভালোবাসা, পারিবারিক নানা স্তর তুলে ধরতে ভালোবাসে। এবারেও তার অন্যথা হচ্ছে না। বাড়তি যোগ ছবিতে মনস্তাত্ত্বিক দিকটিও তুলে ধরবেন লীনা, এমনটাই শুনতে পাওয়া যাচ্ছে। এই দুই তারকা অভিনেতা ছাড়া আর কারা থাকছেন? দেব লীনার ছবি সাঁঝবাতি দিয়েই দেব অতনুর পথ চলা শুরু। এই ছবি দিয়ে এককভাবে বেঙ্গল টকিজের পথ চলা শুরু। লীনার আগামী ছবিতে সেই দেব থাকবেন না? শোনা যাচ্ছে বাকি অভিনেতাদের এখনো বাছাই পর্ব চলছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি চরিত্রে দেব থাকবেন। শোনা যাচ্ছে অভিনয়ের পাশাপাশি সহ প্রযোজক হিসেবেও ছবির সঙ্গে যুক্ত থাকতে পারেন তিনি। প্রসঙ্গত, এর আগে দেব যিশু একাধিক ছবিতে পর্দা ভাগ করেছেন। গত বছরেই তাদের ছবি খাদান ব্লকবাস্টার। পাশাপাশি দেব শ্রাবন্তীর সঙ্গেও একাধিক ছবিতে অভিনয় করেছেন।
বহু সফল ছবির হিট জুটি তারা, মাঝে দীর্ঘ সময় আর তাদের পর্দায় দেখা যায়নি। এই ত্রয়ীকে পর্দায় দেখার জন্য বাংলা বিনোদন দুনিয়া মুখিয়ে। তবে দেব নাকি এসভিএফ প্রযোজিত রঘু ডাকাতের শুটিং আগে শেষ করবেন, তারপরে লীনা শৈবাল অতনুর ছবির সেটে যাবে। আচ্ছা, এইবারে ব্যাপারটা হচ্ছে আমরা খুব ভালোভাবেই বুঝতে পারছি যে লীনা দেবী যে ধরনের রাইটার একজন, তিনি পারিবারিক গল্প বলতেই ভালোবাসেন এবং তার লেখার বুননে কিন্তু আমরা সেই ছাপটা সবসময়ের জন্য পাই। এবার আমি দেখলাম যে খাদানের এরকম একটা গ্র্যান্ড সাকসেসের পরে অনেকেই এটা চাইছে না যে দেবদা আর খাদা এই, এই ফ্যামিলি ওরিয়েন্টেড কোনো ফিল্মের মধ্যে যুক্ত হোক। আচ্ছা, আমি তাহলে একটা প্রশ্নই তাদের কাছে করতে চাই, তাহলে প্রজাপতি টু কি? এই যে প্রজাপতি টু সিনেমাটা ক্রিসমাসে আসছে, এটা তাহলে কি ধরনের ছবি? খাদানের মতন ছবি তো নয়। একজন সফল অভিনেতাকে এক ধরনের ছবি করে গেলে হবে না। খাদান হলো, খাদানের পরে রঘু ডাকাত আসবে, এই দুটোই একদম মাস অ্যাকশন ওরিয়েন্টেড ফিল্ম। মানে খাদান তো তবুও আমরা বলতে পারি যে যে ধরনের গল্প মেন স্ট্রিম মশালা ছবি, রঘু ডাকাত তো একদম একটা এমন চরিত্র যেটাকে একদম মাস ভাবে প্রেজেন্ট করা হবে। তো একজন অভিনেতা যদি পরপর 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 শুধু মাস অ্যাকশন ফিল্মই করে যান, তাহলেও তো ব্যাপারটা একঘেয়ে হয়ে যাবে। দেবদাকে যদি আমরা তার কেরিয়ার গ্রাফটা দেখি, তাহলে আমরা খুব ভালোভাবে এটা লক্ষ্য করতে পারবো। স্পেশালি সাঁঝবাতি থেকে ব্যাপারটা শুরু হয়েছে, সাঁঝবাতি বলি, টনিক বলি, এর পরবর্তীতে আরও যা যা ফ্যামিলি ওরিয়েন্টেড ফিল্মগুলো দেবদা করেছেন, দেবদা কিন্তু একটা স্ট্রং অডিয়েন্স করে ফেলেছেন নিজের। এবং সব থেকে পজিটিভ ব্যাপার খাদানের ক্ষেত্রে যেটা হয়েছিল, সেই স্ট্রং ফ্যামিলি অডিয়েন্সরাও খাদান দেখতে গিয়েছিল। আমি বিশ্বাস রাখি তারা রঘু ডাকাতও দেখতে যাবে। কিন্তু এরকম পরপর পরপর একটানা মেন স্ট্রিম মশালা ছবি করে গেলেও তো হবে না। দেবদা তো সব সময়ের জন্যই বলে, আমি সব সময়ের জন্য নতুন নতুন জিনিস ট্রাই করতে ভালোবাসি। তো আমার এটা মনে হয় যে এই ছবিটা যদি দেবদা করেন, দেবদাকে যদি একটি গুরুত্বপূর্ণ অভিনয় করতে দেখ, গুরুত্বপূর্ণ চরিত্রে যদি দেবদাকে অভিনয় করতে আমরা দেখতে পাই, এটা কোনো দিক থেকেই খারাপ না। আর সব থেকে বড় কথা, দেবদা কোনটা করলে দেবদার ভালো হবে সেটা আমাদের থেকে অনেক ভালো উনি বোঝেন। হ্যাঁ, যেহেতু সিনেমা দর্শকদের জন্য তৈরি, তাই তাদেরও একটা কথার দাম আছে ডেফিনেটলি, এটা আমি মানছি। কিন্তু তার মানে কিন্তু এটা নয় যে পরপর দেবদাকে শুধু খাদানের মতন ছবিই করে যেতে হবে, সবকিছু মিলিয়ে মিশিয়েই করতে হবে। আমি তো এটাও চাই, আবারও আমি গোয়েন্দা চরিত্রেও দেবদাকে দেখতে চাই। যেমন ব্যোমকেশ ও দুর্গরহস্য আমরা দেখেছিলাম, এরকম আরো অন্যান্য গোয়েন্দা চরিত্র হোক বা ব্যোমকেশের চরিত্রে হোক, আমি আবারও দেবদাকে দেখতে চাই। তো দেবদা এমন একজন অভিনেতা টলিউড ইন্ডাস্ট্রিতে যার কেরিয়ারে সব রকমের ক্যারেক্টার থাকবে, সব ধাঁচের ক্যারেক্টার থাকবে। এটাই তো একজন সাকসেসফুল অভিনেতার হওয়া উচিত।
তাই না? তো আজকে যদি লীনা গঙ্গোপাধ্যায়ের লেখা এই প্রজেক্টটাতে দেবদা কাজ করেন, আমি তো মনে করছি এটা প্রচণ্ড একটা ব্লকবাস্টার হবে, প্রচণ্ড। কেননা লীনা গঙ্গোপাধ্যায় ওইভাবেই লেখেন যে যাতে ফ্যামিলি অডিয়েন্সের সেই গল্প ভালো লাগে। আর যিশু সেনগুপ্ত, শ্রাবন্তী চ্যাটার্জি, এই ডুয়োকে আমরা দেখব, এটাও ডেফিনেটলি। যিশুদার একজন স্টলওয়ার্ড অ্যাক্টার, এটা নিয়ে জাস্ট কোনো ডাউট নেই। শ্রাবন্তীদিও খুব ভালো একজন অভিনেত্রী, ভীষণ ভালো। শ্রাবন্তীদির তো দেবী চৌধুরানী দেখার জন্য আমি ওয়েট করছি শুধু, আর আর বাকি যা আসছে আমার কোনো কিছু নিয়ে এত ইন্টারেস্টেড নেই, আমি ইন্টারেস্টেড নই আর কি। দেবী চৌধুরানী দেখতে হবে, শ্রাবন্তীদির পারফরমেন্স দেখতে হবে, খুব ভালো একজন অ্যাক্ট্রেস। তার মধ্যে দেবদা যদি অ্যাড হন একটি গুরুত্বপূর্ণ ক্যারেক্টারে, খারাপ কোথায় ভাই? আমি তো খারাপ কিছু দেখছি না। তোমরা মিলিয়ে নিও, আবার ওই সিনেমাটা একটা আবারও প্রজাপতির মতন একটা ব্লকবাস্টার হতে আসবে। তো দেখা যাক কি হয়, কথা কতদূর এগোয়। আমি ব্যাপারটাকে খুব পজিটিভলি দেখছি, আমার একটুও মন খারাপ হচ্ছে না। যদি দেবদা এই প্রজেক্টটা করেন, আমার একদম এটা মনে হবে না যে কেন দেবদা এটা করলেন, কেন এটা সাইন করছেন, দেবদার কি আবার সেই ফ্যামিলি ড্রামার মধ্যে ঢুকে যাচ্ছেন, কখনোই নয়। দেবদা কথা দিয়েছেন, খাদান এই ব্লকবাস্টার হওয়ার পরে তোমরা দেখো আজকে রঘু ডাকাত প্রজেক্টটা আটকে ছিল কেন, তোমাদের কি মনে হয়? দু হাজার একুশ থেকে প্রজেক্টটা শুরু হতে হতে করে শুরু হয়নি কেন? কারণ এসভিএফ রিস্কই নিতে পারছিল না। এসভিএফ এর মনে হয়েছিল যে মেন স্ট্রিম মাসালা ছবি দেখার দর্শক বাংলায় আর নেই, এত কোটি টাকা বাজেট দিয়ে ছবি বানিয়ে মরবে। সেই ধারণাটা ভেঙে দিয়েছে দেবদার খাদান এসে। খাদান এরকম সাকসেসের পরে আজকে রঘু ডাকাত অ্যানাউন্সমেন্ট হয়েছে। রঘু ডাকাত একটা দুরন্তভাবে চললে তারপরে আরও একটা মেন স্ট্রিম মাসালা ছবি হবে। এইভাবে যেমন মেন স্ট্রিম মাসালা ছবিও যেমন হবে, তেমন যে অডিয়েন্সরা দেবদাকে ফ্যামিলি ড্রামাতে দেখতে পছন্দ করেছে, যে দর্শকরা আজকে টনিককে ব্লকবাস্টার বানিয়েছে, প্রজাপতিকে ব্লকবাস্টার বানিয়েছে, তারা কি অডিয়েন্স না? নাকি তারা তাদের কষ্টের পয়সা দিয়ে টিকিট কেটে সিনেমা দেখতে যায়নি? হ্যাঁ, আমরা কোনটা নিয়ে কথা বলছিলাম যে দেবদা একঘেয়ে হয়ে যাচ্ছে ব্যাপারটা। এবার তুমি শুধুই ফ্যামিলি ড্রামা করছো, তুমি একটু কাম ব্যাক করো। দেবদা কাম ব্যাক করেছেন, তার মানে এটা নয় এবার যে দেবদাকে পরপর পরপর খাদানি বানিয়ে যেতে হবে, এটার কেউ মাথার দিব্যি দেয়নি। মিলিয়ে ঝুলিয়ে কাজ হোক, সবকিছু সব দিক দেখতে হবে। অবশ্যই ফ্যামিলি ড্রামাও খুব ভালো ব্যবসা দেবে, আমি অবশ্যই আশা রাখছি এই সিনেমাটা নিয়ে। তোমাদের কি বক্তব্য এটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্লিজ যারা রিসেন্টলি খাদান দেখে প্রচণ্ড উচ্ছ্বসিত হয়ে গেছো, তারা কমেন্ট বক্সে এসে এই কথাটা লিখো না যে দেবদা শুধু খাদানি করে যাক। একটু মন দিয়ে ভাবার চেষ্টা করো যে একজন সফল অভিনেতার কেরিয়ার গ্রাফটে সব ধরনের ছবি থাকা দরকার। তাই কিন্তু আজকে আমরা টেক্কাতে দেবদাকে একজন ঝাড়ুদারের ক্যারেক্টারও প্লে করতে দেখতে পেয়েছি, ঠিক আছে? সো দেবদা নিজে জানেন তিনি কিভাবে তার কেরিয়ার গ্রাফটাকে সাজাবেন, আর দেবদা যেরকম মানে ছবি সিলেক্ট করছেন, আমার মনে হয় সত্যি আর এই দিন বেশি দিন বাকি নেই যে আমাদের বাংলা সিনেমা পঞ্চাশ কোটি টাকার ব্যবসা করবে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।